Hello everyone, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমার সাথে আমার শহর শ্যামনগর একটি বিখ্যাত জায়গা শেয়ার করব। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই হলো আমাদের শ্যামনগরের বিখ্যাতস্থান কালীবাড়ি। কালীবাড়ি ছাড়াও মুলাজোড় ও ব্রহ্মময়ী মন্দির নামেও এই মন্দিরটি পরিচিত। কেন এই মন্দিরটি মুলাজোড় ও ব্রহ্মময়ী মন্দির নামেও পরিচিত সেটাও তোমাদেরকে বলবো। চলো তার আগে তোমাদেরকে আশপাশটা ঘুরে দেখাই। গঙ্গার গা লাগোয়াই কিন্তু আমাদের এই কালীবাড়ি। কালীবাড়ির ডান দিকে রয়েছে গঙ্গা আর বাঁ দিকে রয়েছে এরকম একটা জমজমাট বাজার। চলো এবার তোমাদেরকে বলি কেন এই মন্দিরটি মুলাজোড় ও ব্রহ্মময়ী মন্দির নামেও পরিচিত। 1809 খ্রিস্টাব্দে বৈশাখী পূর্ণিমায় গোপীমোহন ঠাকুর ব্রহ্মময়ী মন্দির প্রতিষ্ঠা করেন। গোপীমোহন মাকে একমাত্র কন্যা হিসাবে পেয়েছেন ব্রহ্মময়ীকে। 8 বছর বয়সে বিয়ের ব্যবস্থা করা হয়। বিয়ের দিন সকালে ব্রহ্মময়ীকে গঙ্গা স্নানে নিয়ে যাওয়া হয় পালকিতে করে। ব্রহ্মময়ী সহ পালকি গঙ্গায় চোবানোর পর ব্রহ্মময়ীকে আর খুঁজে পাওয়া যায়নি। 2-3 দিন পর দেবী গোপীমোহনকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তাকে মুলাজোড় গঙ্গার পাড়ে পাওয়া যাবে এবং গোপীমোহন সেখানেই মন্দির প্রতিষ্ঠান করেন। সেই থেকেই আমাদের শ্যামনগরের কালীবাড়ি মুলাজোড় ও ব্রহ্মময়ী মন্দির নামেও পরিচিত। সামনেই পৌষ মাস। পৌষ মাসে কিন্তু এখানে সবাই মূলো পুজো দেয় আর সারা পৌষ মাস জুড়েই কিন্তু এখানে মেলা হয়। এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে তোমরা like, comment, share and subscribe করে দিও। যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করে দিও।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।